ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আজকে হুকুম দিয়ে দেন, আমি যে আমি এই পাহাড়ের নিয়োজিত ফেরেশতা, আমি এই তায়েফবাসীকে পাহাড় উল্টায় দিয়ে পুরো তায়েফবাসীকে ধ্বংস করে দিব। তায়েফের ময়দানে যখন নাকি আখিরি জামানার পয়গম্বর দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য গেল, কাফের মুশরিকরা ছোট ছোট নাবালেক বাচ্চাদেরকে আখিরি জামানার পয়গম্বরকে দেখায়া বলে, ওই যে যাও যাও, ওই যে মোহাম্মদ যাইতেছে, এই মোহাম্মদ একটা পাগল, তোমরা সবাই মোহাম্মদকে পাগল বলো, আর ওই মোহাম্মদের দিকে তোমরা পাথর নিক্ষেপ করো। আখিরি জামানার পয়গম্বর তায়েফের ময়দান দিয়ে যখন নাকি যাইতেছে, ছোট্ট ছোট্ট বাচ্চারা ওই কাফের মুশরিকদের কথা মতো আখিরি জামানার পয়গম্বরকে সবাই পাগল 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 বলে সম্বোধন করতেছে। আখিরি জামানার পয়গম্বর রাহমাতুল লিল আলামিন আরশের দিকে তাকায়া আল্লাহর দিকে তাকায়া বলতেছে, ও দয়াময় আল্লাহ, আয় আল্লাহ, দুনিয়ার সমস্ত মানুষগুলো আজকে আমাকে পাগল বলতেছে, আয় আল্লাহ, আপনি তো জানেন আমি মুহাম্মদ পাগল না। কাফের মুশরিকরা পয়গম্বরকে পাথর নিক্ষেপ করতে করতে আখিরি জামানার পয়গম্বর তায়েফের ময়দানে বেহুশ হয়ে গেছে। কারণ ওই পাথর নিক্ষেপ এমন ভাবে করতেছে, পাথর নিক্ষেপ করতে করতে পয়গম্বরের শরীর থেকে রক্ত ঝরতে ঝরতে আখিরি জামানার পয়গম্বর জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দি বলো, জিবরাইল, যাও যাও আমার পয়গম্বরের কাছে যাও। আখিরি জামানার পয়গম্বর যখন নাকি পয়গম্বরের হুশে আসলো, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে কাফের মুশরিকরা আপনাকে রক্তাক্ত করছে, আল্লাহ আমাকে পাঠাইছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আজকে হুকুম দিয়া দেন, আমি যে আমি এই পাহাড়ের নিয়োজিত ফেরেশতা, আমি এই তায়েফবাসীকে পাহাড় উল্টায় দিয়ে পুরো তায়েফবাসীকে ধ্বংস করে দিব। আখিরি জামানার পয়গম্বর কেমন দয়াল নবী! আখিরি জামানার পয়গম্বর রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলে, ভাই জিবরাইল, আখিরি জামানার পয়গম্বর ডাক দিয়ে বলে, ভাই জিব্রাইল, আমি আমি হইলাম দয়ার নবী। এরে ভাই জিব্রাইল, তায়েফের ময়দানের আজকে মানুষগুলো আমি পয়গম্বরকে চিনতে পারে নাই, ইসলামের দাওয়াত গ্রহণ করতে পারে নাই। এরা একদিন ইসলাম বুঝবে, এরা একদিন আমি পয়গম্বরের ইসলাম গ্রহণ করবে। সুতরাং এই তায়েফবাসীকে তুমি মাইরো না। আল্লাহু আকবার। আখিরি জামানার পয়গম্বর কেমন দয়ার নবী। এরে আল্লাহ পাকের বান্দা, আখিরি জামানার পয়গম্বর রক্ত ঝরাইয়া দান দান মোবারক শহীদ কইরা আখিরি জামানার পয়গম্বর আপনার আমার মাঝে এই দিন রেখে গেছে। আজকে এই দিন আপনার আমার মাঝ থেকে বিদায়ের পথে। আজকে কোরআনের আলোচনা, হাদিসের আলোচনা, আজকে এলাকার মানুষ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিনের জন্য রক্ত ঝরাইলেন, যেই উম্মতের জন্য আজও মদিনায় শুয়ে শুয়ে কাঁদতেছে। আখিরি জামানার পয়গম্বরের চোখের পানি উম্মতের জন্য আজও পড়তেছে, কিন্তু আমরা এমন হতভাগা উম্মত হইলাম, আজকে আমরা নবীজির আলোচনা হয় আর আমরা মুসলমান হইয়া বাড়ি বৈশা ঘুমাইতেছি, ঠিক কিনা? এরে আল্লাহ পাকের বান্দা, পর্দার মা বোনেরা, আজকে যার জন্য আপনি আমি পাগল হয়ে গেলাম, আজকে যার জন্য আপনি আমি পাগল পারা হয়ে গেলাম, যার ভালোবাসায় মাহফিলের ময়দানে না আইসা আজকে যার জন্য বাড়িতে চলে গেলাম, ভালো করিয়া মনে রাখতে হইবে, ওই কাল কিয়ামতের ময়দানে ওই ছোট ছোট বাচ্চাগুলো বাবার কাছে চলে আসবে, বাবা আজকে কিয়ামতের ময়দানে আমি জাহান্নামের আসামি হয়ে গেছি। ও বাবা, আমি তোমার কাছে একটা নেক চাই, একটা নেকের জন্য আমি আজকে জাহান্নামের আসামি হয়ে গেছি। সন্তান মায়ের কাছে যাবে, মা দুনিয়ায় বইসা তুমি আমার জন্য কি না করো নাই, দুনিয়ায় তুমি আমার জন্য জীবন দিতে প্রস্তুত ছিলাম, মা আজকে একটা নেকের জন্য জাহান্নামের আসামি হয়ে গেছি। ওই কাল কিয়ামতের ময়দানটা এমন ভয়াবহ ময়দান থাকবে, মা ওই দিন সন্তানের পরিচয় দিবে না, বাবা সন্তানের পরিচয় দিবে না। আজকে যে স্ত্রীর জন্য পাগল হয়ে গেছি, ওই স্ত্রী আপনাকে আমাকে ওই দিন আর পরিচয় দিবে না রে মুসলমান। ওই দিন এমনকি নবী করিম সাল্লাল্লাহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া যত নবী রাসূলরা পর্যন্ত আছে, সমস্ত নবী রাসূলরা নাফসি নাফসি বলতে থাকবে। এরে আল্লাহ পাকের বান্দা, ওই দিন আখিরি জামানার পয়গম্বর রাহমাতুল লিল আলামিন ওই কাল কিয়ামতের ময়দানে সিজদায় পইরা আখিরি জামানার পয়গম্বর রাহমাতুল লিল আলামিন কিয়ামতের ময়দানে সিজদায় পইরা আখিরি জামানার পয়গম্বর আল্লাহর কাছে চোখের পানি ছাড়তে থাকবে। ও দয়াময় আল্লাহ, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, আয় আল্লাহ তুমি আমার উম্মতকে বাঁচাও। কাল কিয়ামতের ময়দানে আমার পয়গম্বর আপনার আমার জন্য কান্না করতে থাকবে। আজকে দুনিয়ায় বৈশা আজকে এই রাত্রিবেলা একটা ত্যাগ আমরা করতে পারলাম না, মাহফিলের আলোচনা শুনতে বিরক্ত হয়ে যায়। আজকে মাহফিলের আলোচনা কানে যাওয়ার পরও বাসা থেকে আমরা আসতে পারি না। এ মুসলমান, ভালো করিয়া মনে রাখতে হবে, ওই কাল কিয়ামতের ময়দানে আখিরি জামানার পয়গম্বরের সুপারিশ ছাড়া এক জাররা পরিমাণ সামনে যাওয়া যাবে না, ঠিক কিনা? এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, এই দুনিয়ায় আপনাকে আমাকে একজনকে আপন বানাইতে হবে। দুনিয়ার কোন মানুষকে আপন বানাইলে, বন্ধু বানাইলে, এরে আল্লাহ পাকের বান্দা, এরা আপনার আমার কাজে আসবে না। যখন নাকি দেহ থেকে রূহটা বের হয়ে যাবে, আহারে দুনিয়ার সব মানুষগুলো পর হয়ে যাবে, আপনার আমার সন্তান পর হয়ে যাবে, আপনার আমার মা বাবা স্ত্রী সব কিছু দুনিয়ার ভিতরে পর হয়ে যাবে। ওই দিন আপনার আমার সাথে একজন আপন থাকবে। আওয়াজ দিয়া বলেন তিনি কে? আরে আওয়াজ দিয়ে বলেন তিনি কে? ওই দিন আপনার আমার আপন থাকবে আল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আর একটা বার আওয়াজ দিয়ে বলবেন, দুনিয়ার ভিতরে যদি কাউকে আপন বানাইতে হয়, দুনিয়ার ভিতরে যদি বন্ধু বানাইতে হয়, আওয়াজ দিয়ে বলেন কাকে আপন বানাবো? আর আওয়াজ দিয়ে বলেন কাকে? আরে আল্লাহ পাকের বান্দা, এই দেহ থেকে যখন নাকি রূহটা বের হয়ে যাবে, দুনিয়ার কোনো মানুষ ওই দিন আর আপন থাকবে না। আপনার আমার সন্তানগুলো একদিন, দুই দিন, তিন দিন কানবে, স্ত্রীটা কয়েকদিন কানবে, এরপরে দেখবেন দুনিয়ার সব কাজ চলবে, ঘরের ভিতরে বাতি জ্বলবে। এরে আল্লাহ পাকের বান্দা, চক্ষু দুইটা বন্ধ করিয়া দেখেন, আপনার আমার যেই ঘর আপনি আমি বানাইলাম, ওই ঘরের ভিতরে বাতি জ্বলে, খানা খায়, সব আছে, সব আছে। আরে কিন্তু আপনাকে আমাকে ওই যে অন্ধকার কবরে বাঁশ বাগানে কলা বাগানে রাখলো। আরে ভাইরা আমার, বন্ধুরা আমার, ওই ঘরের ভিতরে কোনো বাতি নাই, আলো নাই, দরজা নাই, ওই ঘরের ভিতরে কোনো আপন মানুষ নাই। এরে আল্লাহ পাকের বান্দা, ওই দিন আপনার দুনিয়ার এই ভালো কাজগুলো, আজকে যারা মাহফিল ময়দানে আমরা বসে আছি, ওই কাল কিয়ামতের ময়দানে কবরের ভিতরে হয়তোবা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই উসিলায় আল্লাহ মাফ করে দিতে পারে, ঠিক কিনা? এই জন্য যারা এখনো মাহফিলের ময়দানে আছি, আল্লাহর দরবারে আর একটা বার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই মাহফিলের ময়দানে থাকতে পারি খুশি না বেজার? যারা মাহফিলের ময়দানে আসতে পারে নাই, যারা মাহফিল ময়দান থেকে চলে যায়, এদের কপাল পুড়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে হেদায়েত দান করুক, জোরে বলি আমিন। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য দুনিয়ার ভিতরে আরেকটা বার আওয়াজ দিয়ে বলেন, কাকে বন্ধু বানাবো? আরো জোরে বলেন কাকে? আল্লাহ পাককে বন্ধু বানানোর মতো বন্ধু বানানো লাগবে। আর ওই আল্লাহকে যদি বন্ধু বানানোর মতো বানানো যায়, এরে আল্লাহ পাকের বান্দা, কবরের ভিতরে দেখবেন ওই ধনীর কাছেও প্রশ্ন তিনটা, গরিবের কাছেও প্রশ্ন তিনটা, হুজুরের কাছেও প্রশ্ন তিনটা, মুসল্লির কাছেও প্রশ্ন তিনটা, ঠিক কিনা? রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, নবীর পরিচয় দাও। এই দুনিয়ার ভিতরে বৈশা যদি রবের পরিচয় গ্রহণ করতে না পারি, দুনিয়ায় বৈশা যদি আমরা ধর্মের পরিচয় আমরা গ্রহণ করতে না পারি, এই দুনিয়ায় বৈশা নবীকে যদি চিনতে না পারি, এরে আল্লাহ পাকের বান্দা, এরে আল্লাহ পাকের বান্দা, ওই অন্ধকার কবরে যাইয়া মুনকার নাকিরের সওয়ালের জবাব কিন্তু দেওয়া সম্ভব নয়।